নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি মন খারাপ ও কষ্টের সমাধান নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। মনে হচ্ছে পুরো জগৎ আপনার বিরুদ্ধে, একাকিত্বের বোঝা আপনাকে চাপা দিচ্ছে। চিন্তা করবেন না, আপনি একা নন। সবাই কখনো না কখনো এই অনুভূতির মধ্যে দিয়ে যায়। কিভাবে এসব সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? নিজেকে ভালোবাসুন। প্রথমেই নিজেকে গুরুত্ব দিন, নিজের যত্ন নিন, পরিবার বন্ধুদের সঙ্গে সময় কাটান, নতুন কিছু শিখুন, নতুন একটি হবি গড়ে তুলুন, প্রকৃতির সঙ্গে সময় কাটান। প্রকৃতি আপনাকে শান্তি দেবে। মনে রাখবেন, এই মন্দ দিনও চলে যাবে। আজকে যতই খারাপ লাগুক না কেন, কাল সূর্য আবার উঠবেই। আপনি সব কিছু সামাল দিতে পারবেন। আপনি শক্তিশালী, আপনি এটা পারবেন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওগুলো দেখে আসুন। আপনাদের আনন্দে রাখার জন্য আমাদের একটি নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, সেই চ্যানেলের নাম হাসির হাট। চ্যানেলের লিঙ্কটি আমি ডেসক্রিপশান ও কমেন্ট বক্সে দিয়ে দিলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।